নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ভোর 5টা, বাইরেটা এখনও কিন্তু কেমন ঘুটঘুটে অন্ধকার, আপনারা তো দেখতেই পাচ্ছেন। সবার আগে আপনাদেরকে একটু বাইরেটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে ভোর 5টার বাইরের ওয়েদার। তো যাই হোক, চলুন সবার আগে বাইরেটা দেখিয়ে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করলাম। বাইরেটা কিন্তু ভীষণই ঠান্ডা, আর সবে লেপ থেকে বেরিয়েই আপনাদের সঙ্গে ব্লগ শুরু করেছি। সবার আগে আমি যেহেতু ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করি, ভগবানের কাছে প্রত্যেক দিনের একটাই চাওয়া যে ভগবান আমাকে মাথাটা ঠান্ডা রেখো, আমার মনের মধ্যে যত হিংসা যত বাজে জিনিস সব কিছু দূর করে দেওয়া। সব থেকে বড় বিষয় হচ্ছে জীবনে কি পেলাম কি হারালাম সেটার থেকে যেন আমাকে দূরে রাখে। এটাই হচ্ছে ভগবানের কাছে সবার থেকে ঘুম থেকে উঠে চাওয়া। পরে কিন্তু আমি ঘরটা ঝাড় দিতে শুরু করলাম, তার কারণ আজ আমি এতটাই ব্যস্ত, ঘুম থেকে উঠে একটা মিনিটও আমি কিন্তু দাঁড়াইনি। একটু গরম জল করে যে খাবো সেটারও আমি করিনি, তার কারণ সবার আগে আমাকে কাজগুলো গুছিয়ে ফেলতে হবে। সবার আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, তারপরে যাব অন্য অন্য কাজে। আসলে জানেন তো, আমরা প্রত্যেকটা গৃহবধূ চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে আমাদের প্রত্যেকটি যে সন্তান থাকে তাদেরকে একটু করে সময় দেবার। আর আমি কিন্তু প্রত্যেকটা দিন আমাকে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। অনেকেই হয়তো ভাবে যে তাদেরও তো সন্তান আছে, তাদের কী এমন ব্যস্ত। যারা যাদের প্রত্যেকের বাচ্চা আছে না, তাই সেই মাগুলোই জানে যে তাদেরকে কতখানি কী ফেস করতে হয়। আর আমাকে যেহেতু আমার ছোট বাচ্চাকে সম্পূর্ণ গাইড করা আমাকেই করতে হয়, সেই জন্য আমাকে তো আরও বেশি রকম ব্যস্ত থাকতে হয়। চলুন বা ঘরটা ঝাড় দিয়ে এখন আমি বাইরে চলে এসেছি। বাইরেটাতে লাইট জ্বালিয়ে কাজ করলাম, তার কারণ হচ্ছে বাইরেটা এতটাই অন্ধকার কিচ্ছু চোখে দেখা যাচ্ছিল না। অন্য অন্য দিন এই 5টার সময় না এক দুজন হলেও মানুষ দেখা যায়, কিন্তু আজ দেখছি একটা মানুষের দেখা সাক্ষাৎ নেই, একটা কোনো পাখির আওয়াজ নেই। কেন কি জানি এত নিস্তব্ধতা। মাঝে মাঝে এরকম হয় জানেন। ওই দূরে একটা কোয়ার্টারে দেখুন লাইট জ্বলছে, ওরা RPF এর কোয়ার্টার, তো সেখানেই শুধু একটা মানুষের ঘরে একটা লাইট দেখা যাচ্ছে, তাছাড়া কোনো মানুষজনের দেখা নেই। আর এদিকে এবার আমি কিন্তু জল দিয়ে সামনেটা ভালো করে ধুয়ে নেব। বারটি আজ সোমবার, আদিত্যকে নিয়ে যাবার আজ স্কুলে, ওর আবার শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা আছে জানেন, স্পোর্টসের খেলা যেগুলো হয় সেটাই খেলার জন্য ওকে নিয়ে যেতে হবে। তো সকাল 7:30টার মধ্যে যদি আমি ওকে না নিয়ে যেতে পারি, তারপরে কিন্তু আমাকে আর স্কুলে ঢুকতে দেওয়া হবে না। সেই জন্য এত ভোর ভোর উঠে সমস্ত কাজবাজ আমাকে গুছিয়ে রেখে তবেই কিন্তু আমাকে যেতে হবে স্কুলের দিকে। যাই হোক চলুন, বাইরেটা এত পরিমাণে ধুলো, বাইরেটাতে একটু একটু করে যদি রোজ আমি না ধুই এখন থেকেই, তাহলে এই ধুলোর পরিমাণটা একেবারে কমবে না। সেই জন্য রোজ দিন একটু করে ধুয়ে ফেলি। আর ভাবছি আজ বাড়িতে বিকালবেলা যখন আসবো, বিকালবেলা এসে একেবারে ট্যাপের জল চালিয়ে পাইপ দিয়ে সামনেটা ভালো করে পরিষ্কার করব। আপাতত এমনি দুয়ারে জল দিতে হয় সেরকমভাবে জলটা আমি দিয়ে গেলাম, বাদ বাকিটা পরে আমি করব। চলুন জলটাকে এবার ঝাঁটিয়ে ফেলি, নাহলে জল জমা হয়ে থাকলে এখান থেকে আবার চলাফেরার তো অসুবিধা হবে।
সেই জন্য। আর এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে গাড়িটি তাহলে কে বের করলো। গাড়িটি না আমাদের ঢোকানো হয়েছিল না গতকাল রাত্রে, তো সেই গাড়িটি এখানে ছিল আর সেটা রয়েছে এইভাবে। যাই হোক, চলুন বাইরেটা ঝাড় দিয়ে এখন সোজা যাব কিচেন রুমে, কারণ অঝোরে কাজ পড়ে আছে। রান্নাবান্নাটা সেরে তবে তো আমাকে যেতে হবে স্কুলে, সেই জন্য আরও বেশি চাপ, কারণ বাড়িতে আসবো কখন তার তো কোনো ঠিক নেই। আর তার থেকে বড় বিষয় কি জানেন, রান্নাবান্নাটা করে গেলে ওখানে গিয়ে একেবারে নিশ্চিন্তে আদিত্যকে আমি সমস্তটা গুছিয়ে বলতে পারবো বা বোঝাতে পারবো, বা ওর সঙ্গে আমি সময়টা শান্তিভাবে দিতে পারবো। আর আমি যদি রান্নাবান্না না করে রেখে যাই তাহলে ওখানে গিয়ে মনের মধ্যে তাড়া থাকবে কতক্ষণে খেলা শেষ হবে, ওকে নিয়ে আমি বাড়ি ফিরবো। একটু আলু ভাজা গতকাল রাত্রে করেছিলাম ছেলেটার জন্য আর আমার জন্য, একটুখানি ছিল, সেটাই নামিয়ে রেখে দিলাম। আর এখন একটু হালকা হাতে কিচেন রুমটাকে মুছে তারপরে রান্না শুরু করে দেবো। কড়াইতে একটুখানি তেল আছে, কড়াইটা আর ধোবো না ভাবছি, ওটার মধ্যে এখন ডালটা বসিয়ে দেবো। চলুন গ্যাস ওভেনটা ভালো করে একটু হালকা মুছে তারপরে রান্নাটা শুরু করে দেবো। এই যে দেখেছেন একটুখানি তেল রয়েছে কড়াইতে, ওটা আর ফেলবো না, একটু গরম জল বসাই আগে এক বাটি মতন গরম জলের মধ্যে, তারপরে ডালটাকে ভালো করে ধুয়ে একটুখানি মুসুরের ডাল করব পাতলা করে, তার সঙ্গে একটুখানি আলু মাখা করে নেব। আর আলু মাখাটা এখন আমি করব না, সেটা আমি পরে করব যখন দুপুরবেলা খাবো তখন। এখন শুধু ডালটাকে করে রেখে যাবো, আর সঙ্গে ভাবছি একটা কোনো ভাজি করে রেখে যাব। ঘরে অনেকগুলো সবজির খোসা জমা হয়ে গেছিলো, আর হালকা হালকা আলোটাও বেরিয়েছে, তাই ভাবলাম দৌড়ে গিয়ে আগে সবজির খোসাগুলোকে ফেলে দিয়ে আসি, না হলে এগুলোতে আবার পচা দুর্গন্ধ হয়ে যেতে পারে গত দুদিনের তা তো, সেই জন্য আজকে গেলাম ঝটপট করে ফেলতে। আর আমি না যে লক্ষ্য করে দেখেছি, যেদিনই যা থাকে তাড়া সেদিনই আরও কাজগুলো কেমন যেন চোখে আরও বেশি ফুটে ওঠে, যে এটা করতে হবে ওটা করতে হবে, নানান রকম কাজ যেন চোখের সামনে ভেসে ওঠে। যাই হোক চলুন সবজিগুলো আমি সবজির খোসাগুলো ফেলে দিয়ে বালতিটাকে ধুয়ে আবার জায়গায় রেখে দেবো, তাহলে রান্নাঘরটাও একটু পরিষ্কার থাকবে। আর ওই যে কুকুরটি দেখতে পাচ্ছেন, সকাল সেই ভোরবেলা আপনারা তো দেখেছেন ওখানেই ছিল, এখনও কিন্তু সে ওখানেই রয়েছে। আর একটু একটু করে এখন দেখছি এক দুজন করে মানুষও বেরাচ্ছে। যাই হোক চলুন, ডালটা এদিকে ফুটে গেছে। ডালের উপরে যে ফেনাগুলো হয় সেগুলো তো আমরা সকলেই মোটামুটি ফেলে দিই, ফেলে দিয়ে এখন জলটা একটু কমিয়ে ওটাকে রান্না করব। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ডালটা যখন ফুটবে ওটাতে কাটা দিয়ে তারপরে বোড়া দিয়ে নামিয়ে দেবো। এইদিকে এই যে ডিম আর আলুটাকে সিদ্ধ বসাচ্ছি। ডিমটাকে সিদ্ধ বসালাম তার একটা কারণে, ভাবলাম আপনাদের দাদাভাই যদি আবার দুপুরবেলা খায় ওকে তো আর ডাল আর আলু মাখা দিলে হবে না, ওকে একটু ডিমের ঝোল করে দেবো সঙ্গে।
মোটামুটি 12টার মধ্যে যদি আমি বাড়িতে পৌঁছে যেতে পারি ছেলেকে স্কুল থেকে নিয়ে, তাহলে 12টার সময় এসে দুপুরবেলার রান্নাটা আমি করে ফেলতে পারবো। আলো বেরিয়ে গেছে, ভোরের আলো, মোটামুটি এখন দিনের আলো ফুটে গেছে। ব্যাস, এখন আর কোনো চাপ নেই। তাড়াহুড়া করে এখন নিজেকে তৈরি করব, ছেলেটাকে তৈরি করে স্কুলে নিয়ে ছুটবো। অনেকগুলো জামা প্যান্ট জড়ো হয়েছিল জানেন খাটের উপরে। তো যাই হোক, সবার আগে জামা প্যান্টগুলোকেও একটু গুছিয়ে নেবো। আদিত্য আর আদিত্যর বাবা এখনও ওঠেনি তো, তাই ভাবলাম ওরা ওঠার আগে এই কাজটি করে ফেলি, তারপরে আমি রেডি হয়ে যাব। স্নানটা করে যাব ভেবেছিলাম, আবার আবার ঠান্ডার ধাত আছে জানেন, এই ঠান্ডার জন্য সকালবেলা স্নানটা করলাম না। রেডি হয়ে এদিকে কিন্তু রান্নাটা হয়ে গেছে, ডালটা আমার সোমবড়া দেওয়া হয়ে গেছে। আর এদিকে আদিত্যও ঘুম থেকে উঠে পড়েছে, ওর খাবারটি এদিকে বসিয়ে দিলাম। একটু ভাবছি দুধ বিস্কুট করে খাইয়ে ছেলেটাকে নিয়ে যাব। চলুন, সকাল থেকে তো আমি এক গ্লাসও জল খাইনি, এখন না ভারী জলের তেষ্টা পেয়েছে। ভাবছি জল তেষ্টা পেলে তো ঠান্ডা জল খায় মানুষ, কিন্তু আমি যেহেতু ভোরবেলা একটু গরম জল খাওয়া অভ্যাস, সেটা না করলে আমার দিনের শুরুটা কেমন যেন একেবারে ভালো হয় না। তাই একটু গরম জল বসিয়েছিলাম, আর এদিকে আপনাদের দাদাভাইয়ের চায়ের জলটা বসিয়েছি। চলুন ধনে পাতা দেবো একটু। ধনে পাতাটা আমি মোটামুটি সব কিছুতেই ব্যবহার করি জানেন, আমার ভীষণ ভালো লাগে ধনে পাতা। তো এদিকে ডালটা ওদিকে ধনে পাতাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো। আর এদিকে আপনাদের দাদাভাই চায়ের মধ্যে চা পাতিটা দিয়ে দিলাম। আবার গরম জলটাও গ্লাসে এদিকে নামিয়ে রেখেছি, চাটিও হয়ে গেছে। চলুন চায়ের কাপটাতে চাটা ঢেলে এখন সবারটা সবাইকে দিয়ে দিয়ে তারপরে কিন্তু এবার নিশ্চিন্তে আমি বাড়ির থেকে বেরাতে পারবো। আর আপনাদের দাদাভাই তো সকালবেলা বেশিরভাগ দিন লুচি তরকারি বাজার থেকে খেয়ে নেয়। বাজার থেকে বলতে ওর অফিসের পাশেই একটা ছোটো দোকান আছে, সেখান থেকে। চলুন চলে এসেছি স্কুলে। একে একে সমস্ত বাচ্চাগুলোকে এই যে দাঁড় করানো হচ্ছে। এত ডিসিপ্লিন স্কুলে আপনাদের বলে বোঝাতে পারবো না, এত ভালো স্কুলটার পরিবেশটা। সমস্ত বাচ্চাগুলোকে এই যে গার্জিয়ানরা কিন্তু আমরা দূরে দাঁড়িয়ে আছি, সমস্ত কিছু দেখাশোনা করছে স্কুলের মাস্টার মশাইরা এবং যারা কমিটির মেম্বার আছে তারা দেখাশোনা করছে। আর আদিত্য ওই দেখুন না, সবার মানে থেকে আলাদা। কেন আমি আলাদা বললাম, সব বাচ্চারা সোজা হয়ে শান্তভাবে দাঁড়িয়ে আছে, আর ওর কিন্তু পা। চলুন ওদের এখন একটা প্রতিজ্ঞা করানো হবে, সেটা একটু শুনি আমরা।
খেলার মাঠে সমস্ত নিয়ম কানুন মানিয়া বন্ধুসুলভ আচরণ করিব। খেলায় নিশ্চিত পরাজয় জানিয়াও ভালো করিয়া খেলার সময় মান উন্নয়নের চেষ্টা করিব এবং পরাজয়কে মানিয়া লইব। বিচারকের সিদ্ধান্ত
এ মার খাবে।
মানিয়া লইব। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ, জয় ভারত।
ওদিকে সব বাচ্চাগুলোকে মাঠেই বসিয়ে দেওয়া হয়েছে। আর আমার ছেলে কি করেছে জানেন, একেবারে সে মাটিতে বসবে না, বারবার চিৎকার করছে আমার প্যান্ট নোংরা হয়ে যাবে, প্যান্ট নোংরা হয়ে যাবে। ওকে অনেক কিছু করে আমি বোঝালাম দূর থেকে। আর এদিকে কিন্তু ওদের দৌড়ানো স্টার্ট হয়ে গেছে। আদিত্য ওই যে ফুল প্যান্ট পরে বাচ্চাটি, ওটি হচ্ছে আমার বাচ্চা। ও কিন্তু দৌড়েছে, কিন্তু অনেকটা মাঝামাঝি তার ওদের ওদিকে একজন ক্যামেরাম্যান ছিলেন, তো ওনার ক্যামেরাতে দেখা গেছে যে আগে গেছে, মানে আমার ছেলেকে তো আমি ভেবেছি ও হয়তো কোনো কিছু হতে পারেনি, কিন্তু আমি পরে জানতে পারলাম যে আমার ছেলে সেকেন্ড র্যাঙ্ক করেছিলেন। যাই হোক, ওকে কিন্তু পরে ক্যামেরার মধ্যে বোঝা গেল যে ও দৌড়ে সেকেন্ড হয়েছিল, আর সেটা কিন্তু আমি পরে জানতে পেরেছিলাম। এখন কিন্তু আমি জানতে পারিনি, কারণ ওকে দেখে বোঝাও যায়নি যে ও সেকেন্ডে ঢুকে পড়েছে আগে গিয়ে। যাই হোক, ওখানে ক্যামেরার মধ্যে দেখতে পেয়ে ওকে কিন্তু ওই যে ওকে ম্যাম স্টেজে উঠিয়ে নিয়ে গেল, আমরা তখনই জানতে পারলাম যে আমার ছেলে সেকেন্ড র্যাঙ্ক করেছিল। এরপরে এটা হলো হিট খেলা, এরপরে কিন্তু হবে ফাইনাল খেলা। আর যারা কোনো কিছু হতে পেরেছিল না, মানে সেই বাচ্চাগুলোকে আবার নিচে বসিয়ে দেওয়া হলো। আর এটা হচ্ছে পরের খেলাটা, মানে এটা হচ্ছে শিশু শ্রেণী, একেবারে ছোট যে বাচ্চাগুলো তাদের খেলা হয়েছিল। তবে কি জানেন তো, আমি মনে করি আমার ছেলে যে কোনো কিছু হবে বা না হবে, আমি ওর কাছ থেকে একদমই কিছু আশা করেছিলাম না। তার কারণ একটাই, যে আমার বাচ্চা সবেমাত্র স্কুলে ভর্তি হয়েছে, ও যে সবার সঙ্গে মিশতে পেরেছে, সবার সঙ্গে খেলা করছে, এটাই আমার জন্য অনেক। আর ও যে দাঁড়াতে পেরেছে সাহস করে, এটাই আমার জন্য অনেক। আমার বাচ্চাকে কোনো কিছু প্রাইজ নিয়েই আসতে হবে এরকম কোনো রকম আশা আমি রাখিনি। ফাইনাল রাউন্ডে দাঁড়িয়ে পড়েছে ওরা, তো ফাইনাল রাউন্ডে কি হবে দেখা যাক। এখানে হয়তো কোনো কিছু হতে পারবে না, কারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা বাচ্চা ওর থেকে কতটা বড়, আর তাদেরকে তো দেখে বোঝাই যাচ্ছে যে ওরা কতটা ছুটতে পারে। তবুও আমার ছেলে চেষ্টা করেছে, এটা আমার জন্য অনেক। এদিকে এখন এদেরকে বল ছোড়ার যে প্রতিযোগিতাটি সেটাই করানো হবে। তো তার জন্য কিন্তু অন্যান্য শিশুদের আগে যেগুলোকে করানো হয়ে গেছে তারা সেদিকে দাঁড়িয়ে আছে, আর বাদ বাকি যে শিশুগুলি আছে এই তাদের মধ্যে আদিত্য একজন। তো তার যে দুটো ইয়ে করা সো তার হয়ে গেল।
তো এদেরকে দুবার করে সুযোগ দেওয়া হচ্ছিল। যাই হোক, আমি কিন্তু ওখান থেকে আদিত্যকে নিয়ে চলে এসেছি। তবে একটা কথা কি জানেন তো, আদিত্য যে চেষ্টা করেছিল এটাই আমার জন্য অনেক। তো আমি ওকে সবসময় কন্টিনিউ একটাই কথা বলছিলাম, তুমি অনেক ভালো পারফরমেন্স করেছো, এর পরের বছর আরও ভালোভাবে বাবা তোমাকে খেলতে হবে। ও এটাতেই খুশি যে আমি যদি ওকে বকাঝকা করতাম, অনেক গার্ডিয়ান তো দেখছিলাম ছোটো ছোটো বাচ্চাগুলোকে এত পরিমাণে বকাঝকা করছিল, আমি কিন্তু তার বিরুদ্ধে একদমই। যাই হোক, বাড়িতে এসে স্নান করে নিয়েছি, আদিত্যকেও স্নান করে নিয়েছি। ঘরের এখনও অনেক কাজ বাকি। শোকেসটার আয়নাটার অবস্থা দেখতেই পাচ্ছেন যে কতখানি ময়লা হয়ে আছে, তো সেগুলোকেও পরিষ্কার করতে হবে। একে একে সবই করব আস্তে আস্তে। এখন থেকে একটু একটু করে ঘরটাকে সুন্দর করে পরিষ্কার আমি করছি। আর এদিকে এই যে আমি ঠাকুরকে আগে পুজো করে নেব, তারপরে আমার বাদবাকি কাজকর্ম। সকালে ইচ্ছা থাকে প্রত্যেক দিন সকালবেলায় পুজো করে যাবার, আসলে এতটাই ব্যস্ত থাকি সকালবেলা উঠে স্নান করাটা আমার পক্ষে সম্ভব হয় না। তার একটা কারণ হচ্ছে আমি ভীষণই ঠান্ডার আমার ধাত আছে। আমি যদি সকালবেলা উঠে স্নানটা করে নিই, আমার মাথাতে যদি এক ফোঁটা জল পড়ে তার যে কত পরিমাণে আমাকে ভুগতে হয় সেটা একমাত্র আমিই জানি। যাই হোক, এদিকে আমি এই যে পুজো করে নিলাম। এখন আমি কিন্তু যাব বাইরেটাতে পুজো দিতে। আর আজকে গাছে অনেক দিন পরে কটা ফুল পেয়েছিলাম জানেন তো। আজকে দেখি নয়নতারা গাছে অনেকগুলো ফুল ফুটেছে, তো সেই ফুলগুলোকে দিয়ে ঠাকুরকে আমি প্রণাম করে নিলাম। আর এই যে তুলসী মঞ্চটা উঁচু করতে আমার একটা সুবিধা হয়েছে, আমার এত ভালো লাগছে যে না আমার বাড়ির সামনেও একটা তুলসী মঞ্চ হয়েছে। সেটা হোক না নিজের বাড়ি নাই বা না হোক, কপালে ভগবান যেদিন আমার ঘর দেবে সেদিন না হয় আরও ভালো করে করব। তবে এই মিস্ত্রি কাকাদের বলে কিন্তু একটা ছোট্ট তুলসী মঞ্চ করে নিয়েছিলাম, যেমন তারা করে দিতে পেরেছে, আমি সেটাতেই সন্তুষ্ট। সকালবেলা জামা কাপড়গুলো ভেবেছিলাম রোদে মেলে দিয়ে যাব, সেগুলোকে আর হয়নি। তো কিছু জামা কাপড় আমি ধুয়ে রেখে গেছিলাম, আর কিছু জামা কাপড় এখন আমি ধুয়েছি, তো সেগুলোকে এখন মেলে দেবো। হয়তো আজকে সব জামা কাপড় শোকাবে না জানেন, কারণ একেবারে রোদের তেমন একটা তাপ নেই, তার মধ্যে হালকা হালকা হাওয়া বইছে, সেই আশাতেই মেলে দিলাম যে শুকাক চাই না শুকাক, একটু অন্তত ভিজা ভাবটা তো কাটবে। আর এখন কিন্তু বেজে গেছে অনেক, প্রায় 2টো বাজতে যায় জানেন। বাড়িতে এসেছি প্রায় 12টার সময়। তো বাড়িতে এসে তো কাজ বাজ থাকে, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ পুরো ভিডিওগুলো আসলে ক্যাপচার করতে গেলে ভীষণই ভীষণই আমি নাজেহাল অবস্থার মধ্যে পড়ে যাই। ক্যামেরা অন সেট করা, তাকে অন করা, তার মধ্যে ভিডিও করা খুবই চাপের মধ্যে হয়ে যায়, সেই জন্য সেটা হয়ে ওঠে না। তো বাড়িতে এসে যে আলু সিদ্ধটা সকালে আমি করে রেখে গেছিলাম, এখন একটু পেঁয়াজ ভেজে এখন ওই আলু মাখাটাকে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়েছি একটা গোটা ডিম আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, লবণ দিলাম। সবার আগে আলুগুলোকে কিন্তু আমি এই যে আলু গ্রেটার যেটা হয় সেটা দিয়ে গ্রেট করে নিয়ে তারপরেই কিন্তু ওটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আদিত্যরটায় আমি একদমই লঙ্কা দেবো না, কারণ ও লঙ্কা একেবারেই খেতে পারে না। ওরটা একটু মাখিয়ে তুলে রেখে তারপরে আমাদেরটায় আমরা লঙ্কা দিয়ে মাখাবো। তো যাই হোক, আলু মাখানোটা এদিকে আমার কমপ্লিট। সবার আগে আদিত্যর জন্য ভাতটা নিয়ে ওকে দুটো ভাত খাইয়ে দেবো, তারপরে আমরা ওর বাবা আসলে খাবো। যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন।